আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। হাসিনাসহ অভিযুক্তরা নির্বাচনে অযোগ্য, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া শুরু। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট 1973 সংশোধন করে অধ্যাদেশ জারি। আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে হারাবেন সরকারি চাকরি। আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় সাক্ষ্য দেন কনস্টেবল রাশেদুল। চট্টগ্রামে প্রাইভেট কারে গুলি, বিএনপি নেতা নিহত, গুলিবিদ্ধ ২, সড়ক অবরোধ বিক্ষোভ। আমার দেশ। উত্তরাধিকারের নারী নেত্রীরা নির্বাচনে। রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়লে ইতিবাচক পরিবর্তন আসে। এবারের নির্বাচনে বিভিন্ন দলের অন্তত ৩০ নারী প্রার্থী হতে পারেন। সম্পদের তথ্য গোপনীয়, নাম্বার ওয়ান সাকিব। ১০৬ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ, আইপিএল ছাড়া অন্য লিগ থেকে আয়ের তথ্য গোপন। আয়কর নথিতে নেই ২০ কোটি টাকার ফ্ল্যাটের হিসাব, মিলেছে ৩০ কোটি টাকারও বেশি আয়কর ফাঁকির তথ্য। হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ টাঙ্গাইল, ৫০ জনের তালিকা করে চলে কিলিং মিশন। প্রথম আলো। সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার সুপারিশ করতে পারে কমিশন। স্বৈরাচারকে আশ্রয় দিয়ে তারা বিরাগভাজন হলে করার কিছু নেই, বিবিসি বাংলাকে তারেক রহমান। একদিকে আলোচনা, অন্যদিকে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় ২ বছর ধরে নৃশংসতা। নয়াদিগন্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফরমাল চার্জেই নির্বাচনে অযোগ্য, চাকরির সুযোগও নেই। নির্বাচন বিশেষজ্ঞদের সাথে সিইসি, মেসেজ ভেরি ক্লিয়ার, কারো পক্ষে কাজ করলে অ্যাকশন। ইনকিলাব। নিষিদ্ধ আওয়ামী লীগকে ফের রাজনীতিতে ফেরানোর চেষ্টা, গণভোট বিভ্রম। নিন্দুকের মুখে ছাই, কেটে গেছে ধোঁয়াশা, তারেকের অপেক্ষায় দেশ। তিস্তায় আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, রংপুর অঞ্চলে তিস্তার পানি বিপদসীমায়। সুন্দরগঞ্জে ভয়াবহ ভাঙন, লালমনিরহাটে বাড়ি ও ফসলি জমি তলিয়ে গেছে। উলিপুরে নদীগর্ভে বিলীন চাষের জমি। সমকাল। হুন্ডি ব্যবসায় ব্যাংকের এমডি, সম্পদ শত কোটি টাকার। নির্বাচনে অযোগ্য শেখ হাসিনা, আওয়ামী লীগের বিচারে তদন্ত শুরু। কালের কণ্ঠ। বিনিয়োগে ধাক্কা, অর্থনীতিতে মন্দার ছায়া। জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ, সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছে জামাত। সংগ্রাম। দলীয় আচরণ করলেই কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশন সিইসি। নির্বাচন সুষ্ঠু করতে একগুচ্ছ পরামর্শ বিশেষজ্ঞদের। আশুলিয়ায় হত্যাকাণ্ডে কনস্টেবল রাশেদুলের সাক্ষ্য, থানার মেইন গেটের বাঁ দিকে রাস্তার ওপর লাশ স্তূপ করে রাখা হয়েছিল।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত, গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে আইনি স্বীকৃতি প্রদানের দাবি। জনকণ্ঠ, বেক্সিমকোসহ ১০ প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে বিপাকে সরকার। ২০,০০০ শিশুসহ নিহত ৬৭,০০০ ফিলিস্তিনি, গাজায় সন্ত্রাসের ২ বছর। ইত্তেফাক, বাংলাদেশে দারিদ্র্য বেড়েছে, কর্মসংস্থান সংকুচিত হয়েছে, বিশ্বব্যাংকের প্রতিবেদন। গণভোট কখন ও পিআর ইস্যুতে প্রধান জটিলতা, সমঝোতার চেষ্টায় আজ আবার দলগুলোর সঙ্গে বসছে ঐকমত্য কমিশন।